সুপ্রভাত বন্ধুরা, আজ দোসরা জুলাই বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। ইরানের রাজধানী তেহরানের এভিন কারাগারে গত তেইশে জুন ইসরায়েলের চালানো বিমান হামলায় একাত্তর জন নিহত হয়েছিলেন। এই খবর গতকাল ইরানের বিচার বিভাগের মুখপাত্র আজগার জাহাঙ্গীর নিশ্চিত করেছেন। বিচার বিভাগের সংবাদ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে আজগার জাহাঙ্গীর বলেন, এভিন কারাগারের হামলায় প্রশাসনিক কর্মী, সামরিক দায়িত্ব পালনরত তরুণ, কারাগারে থাকা বন্দী, বন্দীদের সঙ্গে দেখা করতে আসা পরিবারের সদস্য এবং কারাগারটি পার্শ্ববর্তী এলাকার বাসিন্দা সহ মোট একাত্তর জন প্রাণ হারিয়েছেন। আমেরিকার পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের ফিলাডেলফিয়া শহরে ভয়াবহ বিস্ফোরণ ও আগুনে তিনটি আবাসিক ভবন ধসে পড়েছে। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজ এই খবর জানিয়েছে। এই ঘটনায় একজন নিহত এবং দুইজন নারী আহত হয়েছেন বলে জানিয়েছে শহরটির দমকল বিভাগ। ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা অব্যাহত আছে। রবিবার স্থানীয় সময় ভোর চারটে পঞ্চাশ মিনিটের দিকে শহরের ওয়েস্ট ব্রিস্টল স্ট্রিট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। উনিশশো ছিয়াশি সাল থেকে উগান্ডার ক্ষমতায় রয়েছেন তিনি। প্রেসিডেন্ট হিসেবে শাসনের প্রায় চার দশক হতে চলেছে। এরই মধ্যে আশি বছর বয়সী ইওয়েরি মুসেভেনি জানালেন, আবারও প্রেসিডেন্ট নির্বাচনে তিনি লড়বেন। গত শনিবার সপ্তম মেয়াদের জন্য মনোনয়ন জমা দিয়েছেন এই নেতা। এই পদক্ষেপ তাকে পূর্ব আফ্রিকার এই দেশটিতে প্রায় পাঁচ দশক ক্ষমতায় থাকার পথ আরও কাছাকাছি নিয়ে যাবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম জানাচ্ছে, বিরোধীদের অবসর নেওয়ার আহ্বান বারে বারে উপেক্ষা করে গেছেন তিনি। রাজনৈতিক সমালোচকরা সতর্ক করেছেন যে তিনি ক্রমশ স্বৈর শাসনের দিকে ঝুঁকছেন। ল্যান্ডমাইন বিরোধী চুক্তি থেকে সরে আসছে ইউক্রেন। অটোয়া কনভেনশনের ল্যান্ডমাইন বিরোধী চুক্তি থেকে সরে আসার সিদ্ধান্ত নিল ইউক্রেন। এই নিয়ে একটি ডিক্রিতে সই করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সংবাদ সংস্থা ডায়েজ ভেল জানাচ্ছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ওয়েবসাইটে প্রকাশিত একটি নথিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ধারণা করা হয়েছে, ইউক্রেনের সংসদে এই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে এবং জাতিসংঘকে এই বিষয়ে অবহিত করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা বাড়ানোর জন্য বিশ্বের অন্যান্য দেশকে অনুরোধ করছেন জেলেনস্কি। মস্কোর বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্বে আঠারো দফা শাস্তিমূলক সিদ্ধান্ত গ্রহণ করতে না পারার পরেই এই সিদ্ধান্ত নেন তিনি। রবিবার একটি ভিডিও বার্তায় তিনি বলেন, রাশিয়ার ওপর নিষেধাজ্ঞাকে আরও বেশি প্রাধান্য দিতে হবে। এই নিষেধাজ্ঞার মাধ্যমে রাশিয়ার শক্তি ক্ষয় করা সম্ভব বলে তিনি মনে করেন।
ইতিহাস জুড়ে প্যালেস্টাইনে জোরপূর্বক ভূমি দখলের মাধ্যমে সংকট সৃষ্টি করেছে জায়নবাদী ইহুদিরা। সেই দীর্ঘস্থায়ী সংকটের মধ্যে এবার ইউরোপের ছোট দ্বীপ রাষ্ট্র সাইপ্রাসে বিপুল পরিমাণ জমি ও সম্পত্তি কিনছে ইসরায়েলি নাগরিকরা। এতে দেশটির রাজনৈতিক অঙ্গনে এবং সাধারণ নাগরিকদের মধ্যে চরম উদ্বেগ দেখা দিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদি জনগোষ্ঠীর অন্যতম বড় আশ্রয়স্থল ছিল এই সাইপ্রাস। ইরান ইসরায়েল সাম্প্রতিক উত্তেজনার সময়ও হাজার হাজার ইহুদি এই দেশেই আশ্রয় নিয়েছিল। এমনকি সাম্প্রতিক অতীতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পর্যন্ত সাইপ্রাসে পালিয়ে গিয়েছিলেন। ফলে ঐতিহাসিকভাবে এই দুই দেশের মধ্যে সম্পর্ক ঘনিষ্ঠ। তবে ইদানিং সাইপ্রাসের রিয়েল এস্টেটের বাজারে ইসরায়েলিদের অস্বাভাবিক হারে সম্পত্তি কেনাবেচা নতুন করে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দেশটির বৃহত্তম বামপন্থী রাজনৈতিক দল আকেল পার্টি এই নিয়ে সরব হয়েছে। ইরান জুড়ে নতুন হাওয়া, জাতীয় ঐক্যের জয়গান। সম্প্রতি যুদ্ধের ধুলো উড়ে যাওয়ার পর ইরান যেন এক নতুন রূপে জেগে উঠেছে। গোলাবারুদের তীব্র সংঘাত শেষে এখন দেশটির অভ্যন্তরে শুরু হয়েছে এক বুদ্ধিদীপ্ত পুনর্গঠন প্রক্রিয়া, যার মূল মন্ত্র হয়ে উঠেছে জাতীয়তাবাদ ইসলামিক পরিচয়ের বাইরে গিয়ে শুধুই ইরান। এই স্লোগান এখন দেশের প্রতিটি স্তরে অনুরণিত হচ্ছে। আসছি দেশের খবরে। সোভিয়েত রাশিয়ার সঙ্গে মাখো মাখো সম্পর্ক ছিল কংগ্রেস নেতৃত্বে, চলত টাকার লেনদেন। সোমবার নিজের এক্স হ্যান্ডেলে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ এর একটি রিপোর্ট তুলে ধরে এমনই অভিযোগ করলেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। সাংসদের অভিযোগ, সোভিয়েত সময়কালে একশো পঞ্চাশের বেশি কংগ্রেস সাংসদ রাশিয়ার টাকায় পুষ্ট হয়েছেন। এমনকি সেই অর্থের বিনিময়ে ভারতে রুশ গোয়েন্দাদের অবাধ যাতায়াতের অলিখিত অনুমোদন দিয়েছিল কংগ্রেস সরকার। স্পেন, পর্তুগাল ও ব্রাজিলে সরকারি সফরে চললেন কেন্দ্রীয় অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামন। অর্থমন্ত্রকের অর্থনৈতিক বিষয়ক দপ্তরের ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন তিনি। স্পেনের সিভিলিতে তার সফরের অংশ হিসেবে কেন্দ্রীয় অর্থমন্ত্রী রাষ্ট্রসংঘ আয়োজিত উন্নয়নের জন্য অর্থায়ন সম্পর্কিত চতুর্থ আন্তর্জাতিক সম্মেলনে ভাষণ দেবেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী স্পেনের সেভিলিতে টেকসই উন্নয়নের জন্য বেসরকারি মূলধনের সম্ভাবনা উন্মুক্ত করা শীর্ষক আন্তর্জাতিক বিজনেস ফোরাম লিডারশিপ সামিটেও অংশ নেবেন এবং ভাষণ দেবেন। নির্মলা সীতারামন জার্মানি, পেরু ও নিউজিল্যান্ডের শীর্ষস্থানীয় মন্ত্রী এবং ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংকের প্রেসিডেন্টের সঙ্গেও বৈঠক করবেন। আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল দুশো একচল্লিশ জন যাত্রীর। মৃতদের মধ্যে বাহান্ন জন ছিলেন ব্রিটেনের বাসিন্দা। তাদের পরিবারগুলি এবার আইনি লড়াইয়ের পথে। এয়ার ইন্ডিয়া এবং বিমান নির্মাণ সংস্থা বোয়িংয়ের বিরুদ্ধে মামলা করার কথা ভাবছেন তারা। ক্ষতিপূরণ সংক্রান্ত ইস্যুতেই মামলা করতে চলেছে মৃতদের পরিবারগুলি। দুর্ঘটনার পর মৃতদের পরিবারগুলিকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, কিন্তু তা যথেষ্ট নয় বলে মনে করছেন ব্রিটিশ বংশোদ্ভূত পরিবারগুলি।
এই সংবাদ পাওয়া গেছে ব্রিটিশ সংবাদ সংস্থা সূত্রে। বিহারের রাজনীতিতে নতুন চমকের অপেক্ষা। দু হাজার পঁচিশ বিহারে বিধানসভা নির্বাচনে বিরোধী জোটের সঙ্গে যুক্ত হতে চলেছে আসাউদ্দিন ওয়াইসির ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন, যা সংক্ষিপ্তভাবে মিম নামে পরিচিত। বিহারের সরকারের পতন চান বলেই দাবি করেছেন তিনি। চলতি বছরের শেষের দিকে বিহারে বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে একদিকে রয়েছে জেডিইউ বিজেপি নেতৃত্বাধীন এনডিএ শিবির এবং অন্যদিকে রয়েছে আরজেডি কংগ্রেস বাম দলগুলোর মহাগঠবন্ধন। বিরোধী জোটের সঙ্গে আসন সমঝোতার জন্য আলোচনা চালাচ্ছে মিম। তেলেঙ্গানা কারখানার বিস্ফোরণে মৃত্যু বেড়ে চল্লিশের কাছে, খোঁজ নেই ষোলো শ্রমিকের। এই বিস্ফোরণে নিখোঁজ বাংলার দাসপুরের দুই শ্রমিক, একজন হাসপাতালে, পরিবারের সদস্যরা রওনা দিয়েছেন ঘটনাস্থলে। তামিলনাড়ুর শিবকাশী জেলায় মঙ্গলবার বাজি কারখানায় বিস্ফোরণে দুই মহিলা সহ চারজন শ্রমিকের মৃত্যুর খবর পাওয়া গেছে। মঙ্গলবার বহরাগুড়া বারিপদা জাতীয় সড়কে এক ট্যাঙ্কার ফেটে গ্যাস লিক হওয়ায় ঘটনায় ওই রাস্তায় যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। কর্ণাটকের পরবর্তী মুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার হবেন নাকি সিদ্ধারামায়ার হাতেই থাকবে সেই দায়িত্ব, তাই নিয়ে অস্থিরতা তৈরি হয়েছে। কংগ্রেস সূত্রে খবর, দলের প্রায় একশো জন বিধায়ক মুখ্যমন্ত্রী পদে পরিবর্তন চাইছেন, জানিয়ে অস্বস্তিতে পড়তে দেখা গেছে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে। কংগ্রেস বিধায়ক ইকবাল হোসেন, যিনি ডি কে শিবকুমার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত, দাবি করেছেন একশো জনের বেশি বিধায়ক এখন পরিবর্তনের পক্ষে রয়েছে। তারা বিশ্বাস করেন কেবল মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য তা নয়, বরং তার নেতৃত্বেই আগামী নির্বাচনে দল আরও শক্তিশালী হতে পারে। এখন রাজ্যের খবর। মঙ্গলবার পরিযায়ী শ্রমিক কন্যা তামান্না খাতুনের পরিবারের প্রতি সমবেদনা জানাতে ওয়েস্ট বেঙ্গল মাইগ্রান্ট ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে সমবেদনা জানাতে সংগঠনের রাজ্য সভাপতি এম এস সাদি, সাধারণ সম্পাদক আসাদুল্লাহ গায়েন সহ নেতৃবৃন্দ উপস্থিত হয়েছিলেন। একমাত্র কন্যাহারা মা বাবার সাথে কথা বলেন তাঁরা। দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার বার্তা দেন নেতৃবৃন্দ। ঘটনায় পুলিশ নয় জনকে গ্রেপ্তার করলেও বাকি পনেরো জন এখনও অধরা। দুষ্কৃতী বাহিনী ভয়ের বাতাবরণ এখনও, এলাকা থমথমে। স্থানীয়রা বলছেন, অপরাধীরা ঘুরে বেড়ালে এলাকায় শান্তি ফিরবে না। বস্তা বস্তা বোমা রয়েছে ওই এলাকায়, রয়েছে বেআইনি অস্ত্রের রমরমা, কিন্তু পুলিশের উদ্ধার করার ইচ্ছে নেই। মাঝে মাঝে লোক দেখানো তল্লাশি চলছে, আর পুলিশের এই ভূমিকা সাহস যোগাচ্ছে অপরাধীদের। এসএসসির নতুন করে নিয়োগ প্রক্রিয়া কেন অযোগ্যদের আবেদন করার সুযোগ দেওয়া হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলে এসএসসি এবং রাজ্য সরকারকে জবাব চাইল হাইকোর্ট। এদিন বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চের পক্ষ থেকে প্রশ্ন তোলা হয় যে সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও কেন অযোগ্যদের ফের পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হচ্ছে এসএসসির পক্ষ থেকে।
আগামী সোমবারের মধ্যে এসএসসি এবং রাজ্যকে এই বিষয়ে অবস্থান স্পষ্ট করার নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। উল্লেখ্য, এসএসসির পক্ষ থেকে তিরিশে মে যেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তাতে বলা হয়েছে লিখিত পরীক্ষায় নম্বর থাকবে ষাট, দু হাজার ষোলোয় যা ছিল পঞ্চান্ন। শিক্ষাগত যোগ্যতায় এবার থাকবে দশ নম্বর, দু হাজার ষোলোয় যা ছিল পঁয়ত্রিশ, আর ইন্টারভিউয়ে থাকবে দশ নম্বর। শিয়ালদাহ থেকে দিল্লি যাওয়ার অন্যতম ট্রেন রাজধানী এক্সপ্রেস। পঁচিশ বছর আগে প্রথম শিয়ালদা এবং নয়াদিল্লির মধ্যে রাজধানী এক্সপ্রেস যাত্রা শুরু করে। এত বছর পরেও যাত্রীদের একাংশের কাছে দিল্লি যাওয়ার বা দিল্লি থেকে কলকাতায় ফেরার অন্যতম পছন্দের ট্রেন রাজধানী। মঙ্গলবার শিয়ালদাহ নয়াদিল্লি রাজধানী এক্সপ্রেস পঁচিশ বছর পূর্তি উদযাপন হলো শিয়ালদাহ স্টেশনে। কলকাতা হাইকোর্টে প্রাথমিকের বত্রিশ হাজার জনের চাকরি বাতিলের মামলা হাইকোর্টের পর্যবেক্ষণ। প্রাথমিক শিক্ষা পর্ষদের নথি থেকেই দুর্নীতির তথ্য উঠে এসেছে। মঙ্গলবার ওই মামলার শুনানিতে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চের মন্তব্য, ওই নিয়োগ প্রক্রিয়ায় পক্ষপাতিত্বের অভিযোগ রয়েছে। এই মামলার শুনানি মঙ্গলবারও শেষ হয়নি, আগামী বৃহস্পতিবার পরবর্তী শুনানি। পর্ষদের নথি থেকেই অনুমান করা যায় দুর্নীতি হয়েছে। দুর্নীতি দেখেও কি বিচারপতি চোখ বন্ধ করে রাখবেন? প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় প্রশ্ন হাইকোর্টের। শেষে খেলার খবর। উইম্বলডনে দ্বিতীয় রাউন্ডে উঠলেন পুরুষ সিঙ্গলসের শীর্ষ বাছাই ইয়ানিক সিনার। প্রথম রাউন্ডের বাধা টপকেছেন এগারোতম বাছাই অ্যালেক্স ডি মিনাউর এবং তেরোতম বাছাই টমি পল। মহিলাদের সিঙ্গলসে দ্বিতীয় রাউন্ডে পৌঁছেছেন অষ্টম বাছাই ইগা সিয়াটেক, সপ্তম বাছাই মিরা আন্দ্রিভা। তবে প্রথম রাউন্ডেই বিদায় নিলেন তৃতীয় বাছাই জেসিকা পেগুলা এবং পঞ্চম বাছাই কিয়ন ঝেন ঝেং। হেরে গিয়েছেন পুরুষদের সপ্তম বাছাই লোরেঞ্জা মুসেট্টিও। প্রথম ম্যাচেই হেরে গেলেন তৃতীয় বাছাই আলেকজান্ডার জেরেভো। ক্লাব বিশ্বকাপে এশিয়ার সূর্যোদয়, ম্যানচেস্টার সিটিকে ছিটকে দিল আল হিলাল। ফিফা ক্লাব বিশ্বকাপে ফের অঘটন ঘটল। পরপর দুটি রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচে ঘটল অঘটন। ম্যানচেস্টার সিটিকে হারালো সৌদি আরবের ক্লাব আল হিলাল। দুর্দান্ত এই ম্যাচে এলো মোট সাতটি গোল। চার তিন গোলে জিতল আল হিলাল। অঘটনের রাতে বিদায় নিয়েছেন ইন্টার মিলানও। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।